Hello my dear students, বেশ কয়েক সপ্তাহ তোমাদের সাথে আমার খুব একটা দেখা সাক্ষাৎ মুলাকাত যায় বলো সেটা হয়নি। 2 সপ্তাহ পুজোর জন্য একটা সপ্তাহ বন্ধ ছিল, আর গত সপ্তাহ থেকে তো অ্যাজ ইউজুয়াল ক্লাস আসছে। তো যেটা বলছিলাম যে একটা বিশেষ ঘোষণা শুরুতেই তোমাদের দিয়ে দিতে চাইবো এবার, সেটা হচ্ছে যে তোমাদের জন্য আমরা যে ডিসিশনটা নিলাম সেটা হচ্ছে আমাদের এই চ্যানেল এবার থেকে যেই থাকলেও মূলত WBJEE কেন্দ্রিক কাজই আমরা করব। মানে এই চ্যানেলে যাবতীয় যা কিছু আলোচনা প্রতিটা সাবজেক্ট ওরিয়েন্টেড, সেটা শুধুমাত্র WBJEE কে লক্ষ্য করে, WBJEE কে কেন্দ্র করে কিন্তু হবে। তো WBJEE সংক্রান্ত যাদের যা কিছু কোয়েরি সবকিছু আমরা এই চ্যানেলে নেব। আমার ক্ষেত্রে আমি বলতে পারি, দেখো আমি ব্যক্তিগত স্তরে জেইই মেইন জেইই অ্যাডভান্সে মূলত পড়াই। তো আমার সম্পর্কে বা আমাকে নিয়ে যদি জেইই মেইন জেইই মেইন অ্যাডভান্স সংক্রান্ত কারোর কোনো কোয়েরি থাকে, তাদের প্রশ্নের উত্তর আমি সেগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তবে কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু মূলত আমরা WBJEE কে ফোকাস করেই এগোবো। আরো একটা জিনিস বলার, সেটা হচ্ছে বেশ কয়েকজন হয়তো হতে পারে স্টুডেন্ট বা স্টুডেন্ট, আমি জানি না, কাউকে নিয়ে বলবো না, কিন্তু তারা দেখছিলাম কিছু টিচারদের এসে ব্যক্তি আক্রমণ করছে। দেখো এগুলো করো না, বারবার বলছি, কারণ এগুলো করে তো আলটিমেট কিছু হওয়ার নয়। কারণ আমরা সব থেকে শান্তভাবে পড়াশোনা করি, মাথায় রাখো প্রত্যেক টিচার যে কন্টেন্ট প্রোভাইড করছেন সেটা সম্পূর্ণরূপে WBJEE কে মাথায় রেখে। তো WBJEE পরীক্ষার জন্য যারা আগ্রহী তারাই মূলত এই জায়গাটাকে খুব ভালো করে তোমাদের সার্ভ করার জায়গা থেকে, জেইই মেইন জেইই অ্যাডভান্স ঠিক আছে, কিন্তু মূলত আমাদের মূল লক্ষ্য বারবার করে বলছি WBJEE। তো সেই বিষয় চিন্তা করে আমি একটা খুব ইউনিক ভিডিও নিয়ে আসার কথা বললাম। ইনফ্যাক্ট দেখবে চ্যানেলে আমি তোমাদের জন্য পোস্টও করেছিলাম, বিষয়টা পোস্ট করেও তোমাদের থেকে জানতে চেয়েছিলাম তোমাদের মতামত। তাতে দেখলাম প্রায় 85 থেকে 87% বাচ্চা তোমরা বলছো যে হ্যাঁ এই ধরনের ভিডিও তোমাদের কার্যকরী। তো আমার মনে হলো যে অবশ্যই ভিডিওটা আনা যাক। আমি শুরু করছি, বাকি স্যারেরাও সেম টপিকের উপরে ভিডিও নিয়ে আসবে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবেন। আমি তো দেখো আমি এমন ভাবেই ভিডিওটাকে এনেছি, মানে তোমার হয়তো হঠাৎ করে দেখে আমাকে অ্যাপ্রন করা বলে মনে হতে পারে যে এখানে নিট সংক্রান্ত কোনো কাজকর্ম হচ্ছে, একদমই নয়। এটা শুধুমাত্র এই পোস্টমর্টেম বা ময়না তদন্ত শব্দটার কারণে। এটা ময়না তদন্ত মানে কি মানুষের? নিঃসন্দেহে নয়, প্রশ্নের প্যাটার্ন। এটা কিন্তু শুরুতেই একটু ডিক্লেয়ার করে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, আমি Physical Chemistry র ওপরে বিস্তারে ভিডিওটা এখানে বানাচ্ছি। তোমাদের পজিটিভ রেসপন্স যদি থাকে, আমি কিন্তু অর্গ্যানিক ইনঅর্গ্যানিককে সেপারেট করে বানাতে চাই। আমার তিনটেই লিস্ট করা রয়েছে। এবার যদি দেখা যাচ্ছে না তোমরা খুব একটা আগ্রহ করে জিনিসটা দেখছো না, তাহলে আমি অর্গ্যানিক ফিজিক্যালটা, এই ফিজিক্যাল ইনঅর্গ্যানিকটা যাই থাক, আমি অর্গ্যানিক ইনঅর্গ্যানিকটা একসঙ্গে মার্জ করে বানিয়ে দেবো। মার্জ করে বানালে বুঝতেই পারছো ভিডিও কিছুটা তো কম্প্রোমাইজ হবেই, মানে কোয়ালিটির জায়গা বলতে আমি বলছি কন্টেন্টের কোয়ালিটির জায়গা থেকে। তো সেই জন্য আমি বলবো তোমরা ভিডিওটা দেখো এবং তোমাদের কোথায় কি বক্তব্য আছে, কি মতামত রয়েছে সেটা অবশ্যই জানাও। তো ভিডিওটা শুরু করব, বিষয়টাকে দেখার চেষ্টা করবো। আচ্ছা, এখানে আমি সম্পূর্ণ নিজে অ্যানালিসিস করেছি, ডিটেলড অ্যানালিসিস, যে তোমাকে আমি দেখিয়ে দেবো যে WBJEE তে লোকজন তোমাকে কি বলছে, এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, ওই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, সেই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। নিঃসন্দেহে সেটা আমিও অ্যাগ্রি করি, কিন্তু আমি তার সঙ্গে একটু অ্যাডিশনাল বেনিফিট তোমাকে দেওয়ার চেষ্টা করব। কি চ্যাপ্টার তো হলো, টপিক তো হলো না। এইখানে আমি তোমাকে দেখাবো বিগত 7 বছরে টপিকের মধ্যে একটি চ্যাপ্টার থেকে কোন কোন টপিকের উপরে কি ধরনের প্রশ্ন এসছে। এই বিষয়টা নিয়ে আমি একটা ইয়ারেরই কিছু স্যাম্পল প্রশ্ন তুলে এনেছি, সেটাও হয়তো তোমার দেখার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করবে। তো দেখা যাক, যেটা বলছিলাম, রিসার্চটা তুমি দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, বাংলায় প্রথমবার, হ্যাঁ সত্যি বাংলায় প্রথম, সত্যি চুলচেরা বিশ্লেষণ, মানে প্রতিটা সেগমেন্ট ধরে ধরে এত ডিটেলড হয়তো ভিডিও আছে বা নাও না থাকার সম্ভাবনাই বেশি। Physical Chemistry তে দেখো, এই দেখো তুমি শীটটা দেখলেই বুঝতে পারবে যে কতটা ডিটেলড গেছে। আচ্ছা, Physical Chemistry র WBJEE সংক্রান্ত বিষয় নিয়েই এখানে আলোচনা করা। দেখো, হাই ওয়েটেজ চ্যাপ্টার বলে এই যে লোকজন তোমাকে যে হাই ওয়েটেজ কথাটা বলছে, আমি হাই ওয়েটেজ এখানে তুলিনি, আমি এখানে চ্যাপ্টারকে তার সিকোয়েন্স অনুযায়ী তুলে এনেছি। তুলে এই যে শেষ টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন বিগত 7 বছরে কোথায় বেশি এসছে সেটাই তোমার জন্য হাই ওয়েটেজ, এমনি সেটা হাই ওয়েটেজ হয়ে যাবে। দেখো এখানে আমরা পরমাণুর গঠন বা স্ট্রাকচার অফ অ্যাটমের জায়গা থেকে যদি বলি, যে টপিক গুলো রয়েছে Bohr model, electromagnetic radiation, photo electric effect, quantum number, Schrodinger wave equation, electronic configuration, দেখো সেই বিষয়েরই প্রশ্ন রয়েছে, দেখতেই পাচ্ছ। তো সেই বিষয়ের প্রশ্নের মধ্যে তুমি একটা জিনিস খেয়াল করো, দেখো ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন কোন পার্টটা থেকে রয়েছে, এইটা। তাহলে তোমার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে পার্টটা হবে, এটাকে আমি এরকম ভাবে না দিয়ে আমি স্টার মার্ক করে দিলাম, এই পার্ট থেকে ম্যাক্সিমাম নাম্বার। তবে হ্যাঁ, ওভারঅল যদি তুমি অ্যানালিসিস করো, বিগত 7 বছরে যথাক্রমে 21টি প্রশ্ন, যদি আমি মোটামুটি অঙ্কের গড় হিসেব করি তাহলে প্রতি বছরে 40টা প্রশ্নের মধ্যে 3টি প্রশ্ন অ্যাটমিক স্ট্রাকচার থেকে রয়েছে। তুমি নিজেই বুঝতে পারছো চ্যাপ্টারটা Physical Chemistry নিরিখে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। খুব দরকারি ভিডিও হতে চলেছে কিন্তু এইটা, মানে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। এবং তার মধ্যে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক কি কি, সব থেকে গুরুত্বপূর্ণ টপিক গুলো তোমার সামনে কিন্তু বলে দিলাম। তাহলে কেউ যদি সাজেশনস বলো বা স্যার কোন জায়গা থেকে আসবে এই সমস্ত বলো, তার জন্য আমি ভিডিওটা এতটা ডিটেল, মানে অ্যানালিসিসটা এতটা খুঁটিয়ে খুঁটিয়ে করেছি। কেউ যদি বলো আমি টেলিগ্রামে আমার অ্যানালিসিসের রাফ কপিটাও দিয়ে দিতে পারি, ঠিক আছে? তো স্ট্রাকচার অফ অ্যাটমের জন্য এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করবে। এরপর পরমাণুর মানে আমার কেমিস্ট্রির যে একদম বেসিক চ্যাপ্টার, মোল কনসেপ্ট বা some basic concepts of chemistry, এখানেও খুব গুরুত্বপূর্ণ জায়গা। এখানে সব পার্ট থেকেই রয়েছে, তবে সবচেয়ে বেশি WBJEE সংক্রান্ত পার্টে যে দুটো পোর্শন দেখতে পেলাম, মোল কনসেপ্ট আর ভলিউমেট্রিক অ্যানালিসিস। আচ্ছা, ভলিউমেট্রিক অ্যানালিসিস নিয়ে তোমার প্রশ্ন হতে পারে যে স্যার ভলিউমেট্রিক অ্যানালিসিস কোনটা? ভলিউমেট্রিক অ্যানালিসিস হচ্ছে মূলত কনসেন্ট্রেশন টার্ম। কনসেন্ট্রেশন টার্ম মানে কি? কনসেন্ট্রেশন টার্ম মানে হচ্ছে molarity, normality, molality, mole fraction, percentage W by W, W by V, এই সংক্রান্ত এদের মধ্যে যে ইন্টার কনভার্সন, এই জায়গা থেকে প্রশ্ন। মোলারিটি থেকে নর্মালিটি, নর্মালিটি থেকে মোলারিটি, এই যে inter conversion, molarity mole fraction, mole fraction molality, এই যে ইন্টার কনভার্সন গুলো, এই সংক্রান্ত প্রশ্নের কথা এখানে বলা হচ্ছে। তো সেই পার্ট থেকেও দেখো গত 7 বছরে যথাক্রমে 17টি প্রশ্ন এসছে। তো এটাকে অ্যাটমিক স্ট্রাকচারের প্রায় কাছাকাছি আমরা রাখতে পারি। তার মানে আমরা এখান থেকে কনক্লুশন রিগার্ডিং অ্যাটমিক স্ট্রাকচার আমরা বলতে পারি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোল কনসেপ্টকেও আমরা ভেরি ভেরি যদি নাও কেউ ক্যাটাগরাইজ করে, তাও আমি এটাকে ভেরি ইম্পর্টেন্টের ক্যাটাগরিতে তো ফেলবই। Very important chapter. আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্টের জন্য ট্রিপল স্টার ব্যবহার করছি, ভেরি ইম্পর্টেন্টের জন্য ডাবল স্টার ব্যবহার করছি, ঠিক আছে? তো প্রথম দুটো জায়গা, এবং তার মধ্যেও ভলিউমেট্রিক অ্যানালিসিস এবং মোল কনসেপ্ট, এই দুটো জায়গায় তোমাকে বিশেষ ফোকাস দিতে হবে। তাই বলে কি পুরো চ্যাপ্টারটা পড়বে না? হ্যাঁ, প্রশ্ন কোন কোন সেগমেন্ট থেকে এসছে তোমাকে তো দিয়ে দিয়েছি, তার মধ্যে কোন জায়গা থেকে বেশি প্রশ্ন এসছে সেটা বলতে চেয়েছি এখানে, ঠিক আছে? আর কি চলে আসি কেমিক্যাল থার্মোডাইনামিক্স। হ্যাঁ, এইটা দেখো থার্মোডাইনামিক্স ইকুইলিব্রিয়াম WBJEE ক্ষেত্রে টোটাল প্রশ্নের সংখ্যা এটাকে আমরা অবশ্যই সংখ্যা দেখে ভেরি ইম্পর্টেন্ট ডাবল স্টারে ফেলবো। আর ইকুইলিব্রিয়াম দেখো, equilibrium triple star, very very important, triple স্টারের মধ্যে পড়বে। এবং সেখানে যদি দেখো কেমিক্যাল ইকুইলিব্রিয়ামের উপরে একটা বড় ফোকাস তোমায় দিতে হবে। কোন কোন টপিক দেখো, কেপি, কেসি, লা শাতেলিয়ার, এই জায়গা খুব কঠিন নয়, প্রশ্ন খুব কঠিন আসে না, কিন্তু এই জায়গাটার উপরে গুরুত্ব দিতে হবে। দেখো আয়নিক ইকুইলিব্রিয়াম তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আয়নিক ইকুইলিব্রিয়াম পুরোটাই প্রায় 10টার কাছাকাছি প্রশ্ন। এবং আরো একটা বিষয় যেটা বলার, কতগুলো মাল্টি, কত এইটা হচ্ছে পুরো সিঙ্গেল কারেক্টে কতগুলো এসছে, এখানে আমি দেখিয়েছি মাল্টি কারেক্টে মানে সেকশন সি তে কতগুলো করে প্রশ্ন রয়েছে তার বিস্তারিত আলোচনা এটার মধ্যে রয়েছে, তার বিস্তারিত বিবরণ কিন্তু এই জায়গাটায় ডিটেলড দেওয়া আছে। তো খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও কিন্তু এটা হতে চলেছে, প্রত্যেকের কাছে আমি রেকমেন্ড করব ভিডিওটা দেখো, অবশ্যই প্রচুর কার্যকরী জিনিস তোমার জন্য রয়েছে। যারা সেমিস্টার পড়ে আছো তারা, যারা রিপিট করছো তারা, যারা 11 বলবো না, 11 কে এখনই এটা দেখার খুব কার্যকারিতা নেই। তো আসা যাক আমাদের বাকি আলোচনায়। মানে অ্যাটম, এই যে জায়গাটা কেমিক্যাল ইকুইলিব্রিয়ামে তুমি দেখো প্রায় 6, 5, 11খানা প্রশ্ন কেমিক্যাল ইকুইলিব্রিয়াম। আমি ইকুইলিব্রিয়াম একবারে দিয়েছি, তার মধ্যে কেমিক্যাল আয়নিক দুটোই পড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা হতে চলেছে, ভালো করে দেখো। আয়নিকের ক্ষেত্রে কতগুলো পেলাম? আয়নিকের ক্ষেত্রে তো বললাম যে আয়নিকের ক্ষেত্রে দেখো এটা হিসেবটা এমন, 11খানা প্রশ্ন কেমিক্যাল ইকুইলিব্রিয়াম, পরের 11খানা প্রশ্ন আয়নিক ইকুইলিব্রিয়াম সেগমেন্ট থেকে। তো দুটো ইকুইলিব্রিয়ামই ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, আসবে, খুব দরকারি চ্যাপ্টারে পড়বে আয়নিক ইকুইলিব্রিয়াম এবং কেমিক্যাল ইকুইলিব্রিয়াম পুরোটা মিলে ইকুইলিব্রিয়াম। তারপর কি রয়েছে? আচ্ছা, আরো একটা জায়গায় দেখো, এটা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ পার্টে পড়বে আমাদের। কি এই টপিকটার নাম কি? ডাইলিউট সলিউশন বা লঘু দ্রবণ। এখানে দেখো গুরুত্বপূর্ণ, মানে তুমি কি পড়বে না? হ্যাঁ, এটা অল্প করে বেশি নাম্বার। এখান থেকে দেখো বাকি পার্ট থেকে কোনো কোয়েশ্চেনই আসেনি গত 7 বছরে, শুধুমাত্র কলিগেটিভ প্রপার্টি। তো একটা পার্ট থেকে যদি 6টা প্রশ্ন এসে থাকে, তার মানে 7 বছরে 6টা প্রশ্ন, প্রতি বছর গড়ে প্রায় একটা করে প্রশ্ন তো ছিলই। তো তোমার ছাড়ার কোনো মানে হয় না। এটা ইম্পর্টেন্ট, একটা সিঙ্গেল স্টার দেওয়া যেতে পারে, প্রতিটা চ্যাপ্টারই পড়া উচিত, এটা ইম্পর্টেন্টের মধ্যে। আচ্ছা, এরপর ভেরি ইম্পর্টেন্ট সেগমেন্টে পড়বে, মানে দেখো 7 বছরে 14টা, মানে গড়ে দুটো করে প্রশ্ন, 18-র বা 16, হ্যাঁ মানে 18-র উপরে গুলোকে আমরা খুব এই দেখো এখানে ইলেকট্রোকেমিস্ট্রির মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ প্রশ্ন কন্ডাক্টেন্স থেকে পাওয়া গেছে। ইলেকট্রোকেমিস্ট্রি এমন একটা জায়গা, দেখো এখান থেকে কোনো মাল্টি কারেক্টে হ্যাঁ অবশ্যই মিলেছিল, কিন্তু এখান থেকে সমস্ত চ্যাপ্টারটাই তোমাকে বলছে ভাই তুমি টোটাল চ্যাপ্টারটা পড়ো। এবং সত্যিই তো ইলেকট্রোকেমিস্ট্রি এমনই একটা টপিক যে দু তিনটে চ্যাপ্টারের মিলিত ফল, এবং প্রত্যেকটা টপিক যেমন ফ্যারাডেজ ল এখানে দিয়েছে, ফ্যারাডেজ ল মোল কনসেপ্টেও তোমার জন্য ইকুয়াল ইম্পর্টেন্স দাবি করে। ওই জন্য বলছি যে খুব গুরুত্বের সঙ্গে প্রত্যেকটা চ্যাপ্টার দেখো, বছরে দুটো করে প্রশ্ন। তারপর এর থেকেও বেশি যে জায়গার থেকে প্রশ্ন আছে সেটা হচ্ছে আমাদের কেমিক্যাল কাইনেটিক্স। কেমিক্যাল কাইনেটিক্সে দেখো বলেই দিয়েছে অ্যাক্টিভেশন এনার্জি তুলনামূলক লেস ইম্পর্টেন্ট পার্ট, কিন্তু আরেকটা পার্ট দেখো রেট ল, রেডিও অ্যাক্টিভিটি, এইগুলো থেকে তো ম্যাক্সিমাম কোয়েশ্চেন 15টা কোয়েশ্চেন, মানে 7 বছরে 16টা কোয়েশ্চেন, মানে গড়ে দুটোরও বেশি, গড়ে দুটোরও বেশি। এটা অবশ্যই, এটাকে আমি লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কি আসলে এটা ভেরি ইম্পর্টেন্ট, সরি সরি এটা হ্যাঁ এটা মোটামুটি ডাবল স্টারের মধ্যে যাওয়ার মতো চ্যাপ্টার। 16টা করে প্রশ্ন গত বছর গত এতে এসছে, দরকারি, এটাও গুরুত্বপূর্ণ। আমি একদম ধরে ধরে আলোচনা করেছি। আচ্ছা দেখো এই জায়গাটা থেকে তুমি নিজেই এই চ্যাপ্টার গুলো দেখে বুঝতে পারবে যে এখান থেকে এগুলো তুলনামূলকভাবে একটু কম গুরুত্বের চ্যাপ্টার। হ্যাঁ, এর মধ্যে অবশ্যই প্রথমটা এটা very important, double star, gaseous state, gaseous state থেকে গ্যাস লস, একটা দুটো প্রশ্ন প্রতিটা টপিক দেখো গ্যাস লস থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ প্রবলেম এসছে, রিয়েল গ্যাস ভ্যান্ডারওয়ালস থেকে দুটো, ভিসকোসিটি সারফেস টেনশন থেকে একটা, রেডক্স থেকে 7টা, রেডক্স, এগুলো সবই তোমাকে সিঙ্গেল স্টার দিতে হবে। যেমন সলিড স্টেট, হ্যাঁ ম্যাক্সিমাম ওই গড়ে একটা করে, গড়ে একটা করে ইম্পর্টেন্ট, পড়তে পারো কি পড়তে পারো কি পড়তে পারো না, মানে সারফেস কেমিস্ট্রিটা যদি কেউ সময়ের কারণে পরে অ্যাভয়েড করতে চায়, ট্রাই টু অ্যাভয়েড নয়, যদি সময় না হয় তুমি সারফেস কেমিস্ট্রিটা স্কিপ করলেও করতে পারো, কিন্তু চান্সেস একটু কম। এইগুলো তোমাকে করতেই হবে, ইম্পর্টেন্ট।
দেখো একটা টপিক থেকে বছরে একটা করে কোয়েশ্চেন আছে, আমি এটাকে ইগনোর করে দেবো সেটা নয়। হ্যাঁ অবশ্যই দুটো তিনটে যেগুলো থেকে আছে, দুটো তিনটে চারটে, সেগুলো বিরাট গুরুত্বের সাথে করতে হবে, এটা তার তুলনায় একটু কম, কিন্তু করতে হবে। এই হচ্ছে Physical Chemistry আমাদের যা টোটাল প্যারামিটার রয়েছে, টোটাল যা বিষয় রয়েছে তার একটা সার্বিক আলোচনা। তাহলে তোমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই তুমি কোন কোন চ্যাপ্টার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পেলে, তোমার আনসার কি হবে? আমার আনসার যদি এখান থেকে দেখে বলি তোমায়, আমি যদি একটা জায়গায় পুরো লিখে দিই, ট্রিপল স্টারে যে, দাঁড়াও এখানে আমি কিছু প্রশ্নেরও আলোচনা করেছি। দেখো আমি যদি ট্রিপল স্টার মার্কা, মানে যদি ভেরি ভেরি ইম্পর্টেন্টে বলি, তাহলে সেটা হচ্ছে, আচ্ছা আমি না এখানে শর্ট ফর্ম লিখছি, হ্যাঁ পুরো লিখছি না, তোমরা তো বুঝতেই পারবে। স্ট্রাকচার অফ অ্যাটম, এমসি মানে মোল কনসেপ্ট, ট্রিপল স্টারে না, আচ্ছা ইকুইলিব্রিয়াম, এই দুটো চ্যাপ্টার আসছে। ডাবল স্টারে some basic concept of chemistry, thermo important, chemical kinetics, number 4 electrochemistry, এটা নাম্বার 5 গ্যাস লজ। মানে এই চ্যাপ্টার গুলো তোমাকে ম্যান্ডেটারি, এই চ্যাপ্টার গুলো পড়তেই হবে। মানে এই আলোচনা থেকে যেটা উঠে আসছে তোমাকে এই চ্যাপ্টার গুলো পড়তেই হবে, ডেফিনেটলি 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 পড়তে হবে। মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার হতে চলেছে, এগুলো তোমাকে পড়তেই হবে। তুমি তার পাশাপাশি তার মধ্যে এই দুটো তো কিং চ্যাপ্টার। এবার এর মধ্যে রেডক্স ফেডক্স ওগুলো কি ইগনোর করবে? একদমই না, ওগুলোও পড়বে, তবে এগুলো স্পেশাল এমফ্যাসিস দেবে। গত 7 বছরের প্রশ্নের নিরিখে বললাম। আচ্ছা এখানে আমি একটু দেখানোর চেষ্টা করেছি, ভিডিওটা আমরা একদম শেষের দিকেই আছি প্রায়, জাস্ট আমি একটু কোয়েশ্চেন গুলো দেখো, এই যে যেটা বললাম, এই দেখো ভলিউমেট্রিক অ্যানালিসিস থেকেই এই ধরনের প্রশ্ন। এই দেখো কলিগেটিভ প্রপার্টি, রেডিও অ্যাক্টিভিটি, কাইনেটিক্স এর সাথে radio activity, Bohr, Board, rate, chemical kinetics, আমি শুধু 24টা তোলার চেষ্টা করেছি। এ দেখো লিকুইড, এই ধরনের স্টেটমেন্ট বেসড নিট প্যাটার্ন অনেকটা, ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট, এটা কেমিক্যাল ইকুইলিব্রিয়াম, এই ধরনের প্রশ্ন এখানে আলোচনার জন্য নেওয়া হয়েছে। এটা আমি শুধু এই দেখো, এটা এই প্রশ্নটা তো বোর্ড লেভেলে আসে, আয়নিক ইকুইলিব্রিয়াম 11 এর বোর্ডে তোমরা পড়ো, এটা একদম বোর্ড লেভেলে এসছে এই প্রশ্নটা। আর এই একটা প্রশ্ন যেখানে প্রথম, এটাও বোর্ডে করো, CrO5 butterfly structure, তার সঙ্গে এ দেখো প্রথম স্টেপে রেডক্স, তারপরের স্টেপে বেসিক থার্মো, তারপরের স্টেপে আয়নিক, মানে থার্ড কোয়েশ্চেনটা আয়নিক ইকুইলিব্রিয়াম, ফোর্থ কোয়েশ্চেনটা ইলেকট্রোকেমিস্ট্রি। এই প্রশ্নটা 2019 আর 2024-এ রিপিট হয়েছে। এর আগে 19-এ এই প্রশ্নটা 80 নম্বরেই ছিল, 24-এ এটাও 80 নম্বরে এসেছে। তো বিষয়টা সেটা নয়। তো এই ধরনের Physical Chemistry প্রশ্ন কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। এই ধরনের প্রশ্ন WBJEE তে প্রিভিয়াস ইয়ার করার আলাদাই একটা গুরুত্ব কিন্তু রয়েছে। খুব গুরুত্বের সঙ্গে এই প্রশ্নগুলো তোমরা করো। আশা করি পুরো বিষয়টায় একটা সার্বিক ধারণা তোমার কাছে এসছে যে কোন চ্যাপ্টারগুলো একদম স্ট্যাটিস্টিক্যালি, কোনো মৌখিক কথাবার্তা নয়, কোনো ইমোশনাল কোনো কথা নয়, আমি একদম স্ট্যাটিস্টিক্যাল ডেটা দিয়ে তোমাকে বুঝিয়েছি, একদম ব্যাখ্যা যেটা দিচ্ছি সেটা সম্পূর্ণভাবে স্ট্যাটিস্টিক্যাল ডেটা। দেখো পুরো এই বিষয়টা যদি কারোর মনে হয় যে এই পিপিটিটা তার প্রয়োজন, বলবে আমি পিপিটিটাও পর্যন্ত দিয়ে দেবো, নাহলে পিপিটিটা দেখে স্ক্রিনশট করে নিতে পারো, পুরো বিস্তারিত আলোচনা রয়েছে। তো এই তো এখানে আর কি আলাদা করে কিছু বলার নেই। আচ্ছা হ্যাঁ, এই যে এখানে এটা তো বললাম, এই দেখো ইলেকট্রোকেমিস্ট্রি কন্ডাক্টেন্সের পার্ট থেকে এই প্রশ্নটা আছে, কন্ডাক্টেন্সের পার্টে। আর এই তো আমাদের তো আলাদা করে কিছু নেই, যেই চ্যানেলটা আমাদের soe jee, আপাতত শুধুমাত্র আমরা WBJEE কে ফোকাস করে আমাদের যুদ্ধ চলছে, চালিয়ে নিয়ে যাব একদম WBJEE 2026 এপ্রিলের শেষ রবিবার পর্যন্ত। আশা রাখছি ওই দিনই পরীক্ষা হবে। তো তোমরা কিন্তু আমার ক্লাস যেমন মঙ্গলবার চলে আসে, এই মঙ্গলবার চলে আসছে তোমাদের জন্য। আমি এখন এই চ্যাপ্টারের গুরুত্বের কথা মাথায় রেখে একটা জিনিস বলে দিই, এই যে চ্যাপ্টার গুলো যে বললাম, এখন আমি এই গুরুত্বের কথা মাথায় রেখে এইভাবেই ক্লাস আনবো। তো আমি স্ট্রাকচার অফ অ্যাটমের উপরে প্রথম 3 থেকে 4টে ক্লাস আনছি, আগামী 2 সপ্তাহ স্ট্রাকচার অফ অ্যাটমের উপরে আমরা চলবো। তো যেমন বুঝিয়ে দিলাম এখানে সিকোয়েন্স, ঠিক সেই সিকোয়েন্সে ক্লাস আসতে চলেছে। খুব ইম্পর্টেন্স দিয়ে প্রত্যেকটা ক্লাস দেখো, যেমন ভাবে তোমরা আমাকে সাপোর্ট করো প্রত্যেকবার ক্লাস দেখো, ঠিক সেভাবে আশা রাখছি। দেখো হয়তো কন্টেন্ট এখানেও ভালো প্রোভাইড করবো, চিন্তার কোনো কারণ নেই, এবং এটা করলেই কভার হয়ে যাবে WBJEE level, more than enough. Jadavpur পাওয়া খুব একটা কঠিন বিষয় হবে না, ঠিক আছে?
পরের দিন ক্লাসে দেখা হচ্ছে, খুব ভালো করে পড়াশুনো করো। Thank you.